আপনারা দেখছেন যে রাজারহাট ব্লক ডেভেলপমেন্ট অফিসের সামনে হাতিয়াড়ার মানুষজন, বিধাননগর পুর নিগমের ১৩ নম্বর ওয়ার্ডের ৮০, ৮১, ৮২ এই তিনটে পার্টে প্রায় ৩,০০০ ভোটার, তারা বিভ্রান্তিতে পড়েছিলেন এবং তারা যখন ইনুমারেশন ফর্ম ফিল আপ করছিলেন, ২০০২-এর পূর্ববর্তী ভোটার লিস্টে তাদের নাম পাওয়া যাচ্ছিল না, ২০০৩-এর ভোটার লিস্টের নাম নিয়ে যখন আপলোড হচ্ছিল না বলে তাদের অভিযোগ। এবং আপনারা আমাদের প্রত্যহ পত্রিকার বা বিভিন্ন মিডিয়াতে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে হাতিয়াড়ার ১৩ নম্বর ওয়ার্ডের হাতিয়াড়ার মানুষজন বিডিও অফিসে আসবেন, বিডিওর সঙ্গে কথা বলবেন এবং তারা এলেন কার্যত এবং এসে বিডিওর সঙ্গে কথা বললেন। এবং BDO, Rajarhat block development officer Golam Gausul Azam, তিনি আশ্বস্ত করেছেন যে কোনো ভয় পাওয়ার কারণ নেই, এটা টেকনিক্যাল বা সিস্টেমেটিক কোনো একটা ফল্ট হতে পারে। যদি আপলোড যদি অনলাইনের মধ্যে না মাধ্যমে যদি না হয়, অফলাইনে হবে বা দুদিন অপেক্ষা করতে বলেছেন। তিনি সব নিয়ে তিনি আশ্বস্ত করেছেন এবং তিনি অভয় দান করেছেন এবং তিনি বলেছেন ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদের নাম এসআইআরে যুক্ত হবেই। সেই কিন্তু আশ্বাস দিয়েছেন রাজারহাট ব্লক ডেভেলপমেন্টের অফিসার। সরাসরি আমি তাদের কাছ থেকে শুনে নেব কী বললেন, তারা কতটা আশ্বস্ত হলেন বা এই এসআইআরের বিভ্রান্তি থেকে তাদের কতটা ভয় কাটলো, সে ব্যাপারে আমি সরাসরি তাদের কাছে কথা বলে নেব। আচ্ছা, আজকে যে বিডিও অফিসে এসে বিডিওর সঙ্গে কি কথা হলো আপনাদের, আপনারা কতটা আশ্বস্ত হলেন? আপনাদের যে সমস্যা ছিল ২০০২-এর লিস্টে আপনাদের ব্ল্যাক দেখাচ্ছে, কিন্তু ২০০৩-এর লিস্ট নিয়ে আপলোড হচ্ছিল না, যে সমস্যা নিয়ে এলেন, কি বলবেন, কতটা আশ্বস্ত হলেন?
বিডিও সাহেব আমাদেরকে বলেছে, আমরা বিডিও সাহেব উপর মহল পর্যন্ত জানিয়েছে, উনি আর দুদিন আমাদেরকে আশ্বস্ত দিয়েছে, দুদিনের মধ্যে যদি না হয় অফলাইনে করে দেবে। আমাদেরকে নিশ্চিন্তে থাকতে বলেছে যে আপনাদের কোনো ভয় নেই, আপনারা স্থানীয় লোক, আপনাদের খসড়া তালিকায় নাম থাকবে।
না হলে পরে হ্যাঁ। বৃহত্তর আন্দোলন আমরা সুপার বাজারের হাই মাদ্রাসা আসবে, ঘেরাও করবো, ঘেরাও আমরণ অনশন করবো ওখানে। আমরা যে ছেলেটা আত্মহত্যা করছিল হায়দার মণ্ডল, ওকে সাহেবের কাছে নিয়ে গেছি, সাহেবকে দেখে নিয়ে এসেছি। এই যদি মৃত্যু হয়, এর দায় কিন্তু বিডিও অফিসকে নিতে হবে, প্রশাসনকে নিতে হবে, নির্বাচন কমিশনকে নিতে হবে।
কিন্তু আজকে তো বিডিও আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, আশ্বাস দিয়েছে যে তোমরা দুদিন আমাকে অপেক্ষা সময় দাও, দুদিনের মধ্যে তোমরা জানতে পেরে যাবে যে আপডেট হয়েছে যে মেশিনে যেটা, সেটা তুলে তোমরা অ্যাপ্লাই করো, ওটা আমরা অনলাইনই করে দেবো।
অফলাইনে করে
দুদিন সময় দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
তাতে কিছুটা ভয় কেটেছে আপনাদের?
ভয়, হ্যাঁ, ভয় কেটেছে কিছুটা। আর আমাদের প্রশাসনও খুব হেল্প করেছে, প্রশাসনও খুব হেল্প করেছে।
বিডিও সাহেব আমাদের সঙ্গে ভালো
বড়বাবু ছিল, বাগচিবাবু।
হ্যাঁ, বাগচিবাবু ছিল।
বাগচিবাবু ছিল, খুব সুন্দর হেল্প।
রাজারহাট থানার আইসি বাগচিবাবু ছিলেন।
বাগচিবাবু ছিল, আমাদের চেনাশোনা খুব পরিচিত লোক। তোমাদের ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। যে ছেলেটা আত্মহত্যা করতে গেছিল ওকে দেখালাম, যে 3 দিন ধরে কি চৌকিতে রাখছে, তো ওকে বললো, ভাই কোনো ভয় নেই তোমার।
কোথায়?
হায়দার আলী।
আজকে বিডিওর সঙ্গে কথা বলে আপনাদের ভয় কেটেছে?
হ্যাঁ, আতঙ্ক যেটার মধ্যে আমরা ছিলাম এতদিন, যেই 2002-এর লিস্টে আমাদের নাম নেই, আজকে যা আমরা এই টিভি নিউজ থেকে বলুন বা আরও আশেপাশের লোকের থেকে যেটা শুনছিলাম, আজকে বিডিওর সামনে এসে আমরা সেই আতঙ্ক থেকে বেরিয়ে এসেছি। ইভেন উনি এটাও বললেন যে যদি কোনো কারণবশত যে আমাদের 2002-এর লিস্টে যেটা পোর্টালে নাম ছিল না, সেটা এখন 3-এ আপলোড করা হয়েছে, এই 2-3 দিনের মধ্যে ওটা করা হয়েছে। ইনকেস যদি ওরকমভাবে যদি অনলাইনে সাবমিট না হয়, উনি আমাদের নামটা এই পোর্টালে, মানে এই 2026-এর মধ্যে আমাদের সবার নাম থাকবে, সেটা উনি আস্তে আস্তে দিয়েছেন।
আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছেন। ওটা নিয়ে বলেছেন যে আর কোনো চাপ নেওয়ার কিছু নেই, যেটা অনলাইন হচ্ছে না ওটা আমরা অফলাইন করে দেবো। আপনারা আছেন, হ্যাঁ, আমাদেরকে আর কোনো হিয়ারিংয়ে ডাকবেন না, আমাদের নাম এমনিই থাকবে, 9-এর পর আমরা আমাদের নামটা দেখতে পাবো।
আচ্ছা, আপনি এখানে যে যে অবস্থান বিক্ষোভ করতে এসেছিলেন বা বিডিওর সঙ্গে দেখা করতে এসেছিলেন, আপনাদের সঙ্গে এখন পর্যন্ত কি এমএলএ বিধায়ক তাপস চ্যাটার্জি যোগাযোগ করেছেন?
হ্যাঁ, না, এখনো পর্যন্ত করেননি। তবে আমরা যখন গতকাল যখন আমরা কাউন্সিলর অফিসে গেছিলাম এই আতঙ্কের মধ্যে থাকায়, উনি আমাদের সঙ্গে কথা বলেছিলেন যে ওনারা দেখছেন। আর তাপস চ্যাটার্জি, এমএলএ তাপস চ্যাটার্জি আমাদের সঙ্গে কথা বলেছেন, ওটা কাউন্সিলর দ্বারাই, হ্যাঁ, ফোনের মাধ্যমে আমাদের সঙ্গে কথা হয়েছে।
কে কথা বলেছিল?
উনি বলেছেন যে আমরা চারিদিকেই কথাবার্তা বলছি বা দেখছি, আমরা যতদূর যাবার আমরা যাব, এখানে স্থানীয় লোকের কোনো ভয় নেই, আপনারা ভয় করবেন না, আতঙ্কতেই থাকবেন না, আমরা দেখছি, আমরা যতদূর পারি আপনাদের লিস্টে যাতে নাম ওঠে সেটা আমরা দেখছি। এটা ওনারাও বলেছেন। আমরা এই 13 নম্বর ওয়ার্ড থেকে 295 পার্টের যে পুরো পোর্টালটাই বাদ গেছিলো, আজকে সেটা 3-এ দেখিয়ে আমাদেরকে বিডিও আমাদের সেই আশ্বস্ত দিয়েছেন যে আপনারা আগের যে পোর্টাল সেটাতে আপনাদের নাম থাকবে।
ব্যাস, ভয় কেটেছে তাহলে?
ওর জন্য আমরা সেই
হ্যাঁ, আমাদের আতঙ্ক কেটেছে। বিডিও সাহেবের সঙ্গে কথা বলে উনি খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন এবং কোনো অসুবিধা নেই। আগামী দিনে যে 9 তারিখের যে খসড়া লিস্টটা আমাদের সকলের নাম থাকবে এবং হিয়ারিং আমাদের হবে না। অনলাইনে যেটা আপলোড ছিল না সেটা গত দুদিন ধরে অনলাইনে আপলোড হয়েছে। ওটা যদি অনলাইনের মাধ্যমে পোর্টালের মাধ্যমে আপলোড হয় হবে, আর যদি না হয় দুটো দিন সময় নিয়েছে উনি ডাইরেক্ট হার্ড কপি নিয়ে মানে খসড়া তালিকায় নামগুলো সব উঠে যাবে, আমাদের কোনো হিয়ারিং হবে না।
ঠিক। আচ্ছা, আপনার শরীর খারাপ?
শরীর খারাপ।
হ্যাঁ
ফর্ম পাওয়ার পর থেকে আমার শরীরটা খারাপ।
হ্যাঁ,
ফর্ম যেদিন থেকে পেয়েছি সেদিন থেকে টেনশানে শরীরটা খারাপ।
কেন টেনশন করছেন কেন?
টেনশনে একটা আতঙ্ক হয়।
কেন ভয় কিসের আপনার? আপনার
2002 সালে পৃথিবীর নাম আছে, আমাদের ওয়ার্ডের নামটা নেই, তার জন্যে।
সেই জন্য ভয় পেয়ে গেছিলেন?
হ্যাঁ
বল, তার জন্য দুবার সুসাইড করতে গেছিলাম আমি, আমার ছেলে মেয়ে বৌজিরা আমাকে বাঁচিয়েছে।
কি কি বলছে সে উল্টো পাল্টা? আপনি কি আত্মহত্যা করতে গেছিলেন?
হ্যাঁ, টেনশান মানে কি?
কেন?
টেনশনটা মানেটা কি?
এটা তো ভুল কাজ, ভুল সিদ্ধান্ত। এখন বিডিও ওর সঙ্গে কথা হয়েছে?
উনি তো বাংলাদেশের লোক না, ও তো এখানকার নাগরিক, উনি তো এখানকার নাগরিক।
বিডিও কি বলেছেন? ভয় কেটেছে? বিডিওর সাথে কথা বলে ভয় কেটেছে?
বিডিও বলেছে টেনশন করবেন না, নাম উঠে যাবে, কারো হিয়ারিংয়ে ডাকা হবে না। আমি বলি যদি নাম নোটে কী হয়, বলে আর কিচ্ছু হবে না।
কি হয়েছে, কি ঘটনা ঘটতে যাচ্ছিল?
ঘটনা ঘটতে যাচ্ছিলো, এনে দুবার সুসাইড করতে গেছিলো, এনার ছেলে বউ জি সকলেই একে বাঁচিয়ে নিয়েছে, ঠিক আছে। আজ ওনার ফ্যামিলি আছে, ওর পরিবার আছে, ও বলছে কি আমি বাংলাদেশের লোক, আমি কি নাগরিক, আমি এখানকার দেশের নাগরিক না, আমি তাহলে কোথায় যাব? আমি বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে কোথায় যাব? আমি কি এখানকার তাহলে আমি এই 13 নম্বর ওয়ার্ডের আমি কেউ না? হ্যাঁ, আমি এই দুজন সবাই বললাম, আমরা বললাম চল কোনো অসুবিধে নেই, আমরা তো আছি, আমরা গেলে আমরা ৩,৫০০ লোক একসাথে যাব, আর মরলে একসাথেই মরবো, আর যদি বাঁচতে থাকি, যদি বাঁচি তাহলে আমরা একসাথেই বাঁচবো, আর মরলে আমরা সকলেই একসাথেই মরবো।
এর ভয় করার কি আছে এত? আর কোনো ভয় নেই তো? আর কোনো ভয় নেই তো?
নাম উঠে গেলে ওকে হয়ে গেলে আর কোনো ভয় নেই, আর নাম তোলালে দরকার আমার।
একটু কথা বলি এক মিনিট স্যার। এই যদি মূর্খ হয়ে করতে পারে, বিএলআররা আত্মহত্যা করছে কেন?
ঠিক আছে,
কালকে বিএলআররা যে কলকাতায় যেটা করলো, আন্দোলন করলো, তারা 18 জন আত্মহত্যা করলো কি কারণে? তো মূর্খ লোক এই নলেজে ঢুকে যে আমার ফ্যামিলি কোথায় যাবে, কি হবে, তাহলে এই আজকের আত্মহত্যা করতে যাচ্ছে। তাহলে বিএলআররা তো শিক্ষিত, তারা নিশ্চয়ই তাদের কি তাহলে ভূমিকা ছিল যে আমরা আত্মহত্যা বেঁচে নেই? নির্বাচনের ফল আছে, নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার, ও তাহলে কি কাছে ফেলছে এখানে আমাদেরকে ক্যালকাটাবাসীদের বলুন?
তাহলে আজকে ভয় কেটেছে তো?
আজকে হ্যাঁ কিছু ভয় কেটেছে, একে নিয়ে গেছিলো সাহেবের কাছে, সাহেব আশ্বাস দিয়েছে, বড়বাবু থানা বাগচিবাবু ছিল, বাগচিবাবু আশ্বাস দিয়েছে। আমরা এখন শান্তিভাবে আছি, একটু দুদিনের মধ্যে উনি খসড়ায় নাম ঢুকিয়ে দেবে বলেছে, আশ্বাস দিয়েছে। তাহলে আমরা একটা রিসিভ কপি ওনাকে দিয়ে আমরা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে। এই ভয় কেটেছে তো?
না, এখনো পর্যন্ত ভয় কাটেনি আমাদের, কারণ এখনো পর্যন্ত আমরা আতঙ্কিতে আছি।
কেন ভয় কাটছে না কেন?
যেহেতু এখনো পর্যন্ত রায় যতদিন না আমাদের ঠিকঠাক মিলে ততদিন না আমাদের আতঙ্কিত আমাদের কাটবে না। আমরা এখনো ভয়ে মরবো।
এ ভয় কেটেছে তো?
না, ভয় কাটি যতক্ষণ না আমাদের কাগজ আমরা হাতে পাচ্ছি ততক্ষণ না কোনো ভয় আমাদের কাটবে না।
না না, বিডিও তো আশ্বাস দিয়েছে আপনাদের,
আশ্বাস তো দিয়েছে, আশ্বাস তো দিয়েছে, আশ্বাস দিলে কি আমরা হাতে পাচ্ছি ততক্ষণ আমাদের ভয় কাটবে না।
পেয়ে যাবেন নিশ্চয়ই।
পেয়ে যখন পাবো তখনই আমাদের আশ্বাস পাবো আমরা।
ঠিক আছে।
এখনো পর্যন্ত আমরা পুরোপুরি এখনো পর্যন্ত আমাদের আতঙ্ক কাটছে না, এখনো পর্যন্ত ভয়েই আমরা আছি। যতদিন না আমাদের পুরোপুরি নাম আপডেট হচ্ছে বা লিস্ট যতদিন না আমাদের অ্যাপ্রুভাল করছে, তো ততদিন না আমাদের ভয় কাটবে না।